Okay, hello dear students, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। স্টুডেন্টস, আজকে যে ভিডিওটা নিয়ে তোমাদের সামনে আমি লাইভ হয়েছি সেটা হলো আমাদের আনাদার রিক্রুটমেন্ট যেটা আসতে চলেছে, সেটা হলো আমাদের পুলিশ ভ্যাকান্সি। হ্যাঁ, ভোট চলে এসেছে এবং আগামী আবারও এই ভোট যেটা আছে তারপরে আবারও একটা ভোটের ডামাডোল আছে, তাই কি না? তো পুলিশ ভ্যাকান্সি আবারও একটা আসতে চলেছে। যাই হোক, যেভাবেই হোক আর যে কারণেই হোক, সে রাজনৈতিক টানাপোড়ের ব্যাপার হোক বা আমাদের ওবিসি কেসের ব্যাপার হোক বা যে কোনো ভাবেই হোক না কেন, আলটিমেটলি আমাদের যে ভ্যাকান্সি যেটা আটকে, ভ্যাকান্সি যেটা বেরিয়েছিল, যেটা পরীক্ষা আটকে ছিল, সেটা তো আমাদের একটা রেজাল্ট মানে এক্সাম ডেট সেটা তো দিয়েই দিল। হিউজ নাম্বার অফ ক্যান্ডিডেট সেটার জন্য আমাদের কোচিংয়ে জয়েনও করছো, নতুন ক্যান্ডিডেটরাও জয়েন করছো, পুরনো ক্যান্ডিডেট যারা আছো তারাও চেষ্টা করছো, মানে তারাও মানে যে জয়েন করছো, তো সবই ঠিক আছে। এবার আমি একটা জিনিস আগাগোড়াই জানতাম যে নতুন ক্যান্ডিডেট যারা একদম ফ্রেশ, তারা এই যে ভ্যাকান্সিটা আছে আগামী দুটো পরীক্ষা 2 মাস পরে, একটা 4 মাস পরে, একটা 6 মাস পরে, তো 6 মাস পরে তাও ঠিক আছে, কিন্তু 2 মাস 4 মাসের যেটা প্রিপারেশন আছে সেটা খুব একটা হয়তো বা মনোপ্রত হবে না, একটু সমস্যা। আমি তবুও আমার পক্ষে যেটা বেস্ট সেটা তো আমি বলে দিয়েছিলাম, কিন্তু বিষয়টা হয়ে দাঁড়ালো যে আবারও নতুন ভ্যাকান্সি দিতে চলেছে। আমি জাস্ট কিছু ফেসবুক, ইউটিউব বিভিন্ন চ্যানেলে আমি একটু ফলো আপ করলাম। ডিয়ার যারা যারা জয়েন করছো একটু কাইন্ডলি আমাকে বলো তো সাউন্ড ঠিক আছে তো? একটু কমেন্ট করে একটু কাইন্ডলি আমাকে জানিয়ে দাও, সাউন্ড ইস্যু কোনো কিছু নেই তো? আমি আজকে আমার কোচিংয়ে নেই, আজকে রবিবার দিন, সো আমি আমার বাড়িতেই আছি এবং বাড়িতেই তোমাদের ইয়ে করছি, বাড়ি থেকে এই ভিডিওটা করছি, লাইভটা করছি। সেই কারণে তোমাদেরকে সে ইয়ে করতে মানে সেটা যেহেতু স্টুডিওতে নেই সে কারণে তো বোঝাও মুশকিল হচ্ছে। একটু কাইন্ডলি আমাকে জানিয়ে দাও যে সাউন্ড ঠিকঠাক আছে কিনা, একটু কাইন্ডলি একটু জানিয়ে দাও, সাউন্ড ঠিকঠাক আছে কিনা একটু কাইন্ডলি আমাকে জানিয়ে দাও। সাউন্ড ঠিক আছে? এখন অবধি কোনো কমেন্ট আসলো না। সাউন্ড ঠিক আছে তোমাদের? ডিয়ার, সাউন্ড তোমাদের ঠিক আছে? একটু কেউ একজন জানাও,
অগ্নিবীরেরা প্রত্যেকে পরীক্ষা।
একটু কাইন্ডলি জানিয়ে দাও সাউন্ড ঠিকঠাক আছে কিনা, একটু কাইন্ডলি জানিয়ে দাও। আমি এখনো দেখতে পাচ্ছি সকলে জয়েন করছো, বাট এখনো অবধি
সাউন্ড ঠিক আছে?
হ্যাঁ আমি আমার দিক থেকে, এদিক থেকে ঠিক আছে, তার মানে সবার দিক থেকে ঠিক আছে। ওকে ওকে ঠিক আছে।
সাউন্ড ঠিক আছে তোমাদের?
ওকে জুয়েল, হ্যাঁ ঠিক আছে, ক্লিয়ার সাউন্ড, অভি সিং, ওকে। তো এবার বিষয়টা হলো যে আমাদের নতুন ভ্যাকান্সি যেটা সেটা আসতে চলেছে, এটা নিয়ে কোনো ভুল নেই, হিউজ ভ্যাকান্সি আবার আসতে চলেছে। এবার দেখো, দেখার বিষয় এটাই যে আমাদের যেটা সিভিকের নিয়োগটা সেটা দিয়ে আমাদের আবারও আগের মতো 80-90% কভার আপ করবে নাকি ফ্রেশদের জন্য 50%। আমার যেটা মতামত, আমার যেটা মনে হয় ফ্রেশদের জন্য 50% আর সিভিক যারা এক্সপিরিয়েন্সড আছে তাদের জন্য 50% যদি করে তাও একটা ভালো ভ্যাকান্সি হয়ে দাঁড়ায়। তো আমাদের পরীক্ষাগুলো মোটামুটি ফেব্রুয়ারির মধ্যেই কমপ্লিট হয়ে যাচ্ছে। আপকামিং যে সকল এক্সামের গুলো দেওয়া রয়েছে, যেগুলো ফর্ম ফিল আপ তোমরা করে রেখেছো, প্রিলিমস অন্তত। আর মেইনসের দিক থেকে যদি বলি তাহলে তো সামনের বছর গোটাটাই চলে যেতে পারে, কেন অনেকটাই সময় লেগে যাবে, এটা তুমি 100% তোমরা শিওর থাকো। তো যাই হোক না কেন, মোট কথা নভেম্বরে যখন আমাদের পরীক্ষা হয়ে যাচ্ছে তারপরে একটা ভ্যাকান্সি আসতে চলেছে। আমার মতে এসআই এবং তোমার হলো যেটা এক্সাম আছে ওটার আগে আমার মনে হয় নতুন ভ্যাকান্সি হিসেবে কনস্টেবলটাই আগে প্রোভাইড করবে। Let's see, দেখা যাক, প্রোভাইড তো সবগুলোই করার কথা। এখন অবধি যেটা তৈরি হচ্ছে সেটা হলো আমাদের পুলিশ কনস্টেবল, কলকাতা পুলিশ এবং আবগারি পুলিশ, এই তিন ডিপার্টমেন্টেই ভ্যাকান্সি আমাদের রেডি হবে। সেখানে সাব ইন্সপেক্টর পদের জন্য থাকছে, সার্জেন্ট পদের জন্য থাকছে, সাব ইন্সপেক্টর পদের জন্য থাকছে এবং কনস্টেবল পদের জন্য থাকছে। তো এইভাবে একটা ফুল একটা আবারও একটা নোটিফিকেশন রিলিজ হবে। এটা খুব মানে একটা ভালো খবর কাদের জন্য, বেসিক্যালি যে সকল স্টুডেন্টসগুলো এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করবে। দেখো হয়টা কি, আমার Smartgalaxy কোচিং সেন্টারে বালুঘাটে এবং অনলাইন ক্লাসের জন্য যারা জয়েন করছিলে বা যারা বুকস নিচ্ছ, অনেকে মেসেঞ্জারে মেসেজ বা কমেন্ট সেকশনে কমেন্ট করছে, স্যার আমি তো নতুন প্রিপারেশন শুরু করছি, তো 2 মাসের মধ্যে তো হয়ে যাবে না স্যার, 4 মাসের মধ্যে তো হয়ে যাবে না স্যার। একটু ঠান্ডা মাথায় নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে এই প্রশ্নটা করে দেখো যে 2 মাস বা 4 মাসে কি আদতেও হবে। তো এটা ইম্পসিবল যে টাস্কটার কথা বলছো, এটা সত্যি বলতে 1 to 2% বা 5% স্টুডেন্টস এটা করতে পারে। কিন্তু যদি মনে করো যে হ্যাঁ আমি চাকরি নেব, এই মানসিকতা থাকে, ধৈর্য, সবসময়ের জন্য একটা খারাপের মধ্যে দিয়েও টিকে থাকার প্রবল মানসিকতা এবং তার পাশাপাশি এই ভ্যাকান্সিটাতে অবশ্যই এক্সাম দেবো, বাট কোনো কারণে যদি না হয় নেক্সট ভ্যাকান্সিটা আমার। এই মাইন্ডসেটটা তোমাকে রেডি করতে হবে। আর সত্যি কথা বলতে একটা প্রিপারেশন নিলে এমন হয় না যে একটার জন্যই তুমি এলিজিবল, ঠিক আছে? একটা প্রিপারেশন নিচ্ছ মানে একটার জন্যই তুমি পারবে, আদার্স কিছু না, ওরকম কোনো ব্যাপার হয় না। ওয়েস্ট বেঙ্গলের প্রিপারেশন তুমি যদি নাও, এসএসসি জিডি বলো, আমাদের অগ্নিবীর বলো, সবেতেই হয়ে যায় হিন্দিটাকে বাদ দিয়ে। প্রিপারেশন একই থাকে, খালি কোশ্চেনের যে লেভেলগুলো একটু খালি আলাদা থাকে। যদিও বা আমাদের কোচ, দেখো আমার কেন মনে হয় সব জায়গাতেই কোচিংয়ে যেটা মেনলি হয়ে থাকে সেটা হলো সমস্ত যে পার্টগুলো হয়, মানে তোমার সেন্ট্রাল ডিফেন্সের যে প্রিপারেশন, স্টেটের প্রিপারেশন, সম্পূর্ণটাই আলাদা আলাদাভাবেই হয়ে থাকে। তো যাই হোক না কেন, এই একটা ভালো খবর ছিল। আমি তো আর আমার সেট আপের মধ্যে নেই যে আমি তোমাদেরকে এখন সবকিছু লিখিত বলবো, আমি মুখেই বলে রাখছি, তোমরা নোট করে নিতে পারো। আমার যতটুকু ধারণা, এখন অব্দি জাস্ট খালি কিন্তু ভ্যাকান্সি তৈরি হচ্ছে, হ্যাঁ, ভ্যাকান্সি রিলিজ ডেট বা কোনো ডেট আমি এই মুহূর্তে কোনো কিছু বলতে পারবো না বা বলাটা ঠিক হবে না, বাট ছাড়বে 100%, 1000% কনফার্ম যে এই ভ্যাকান্সির পরে পরেই আবার একটা ভ্যাকান্সি তোমাদের আসতে চলেছে। এখন থেকে শুরু করে আগামী 6 মাসের মধ্যে যত পরীক্ষা পেন্ডিং ছিল প্রত্যেকটা পরীক্ষা কমপ্লিট হবে, এটাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি। আচ্ছা ভালো কথা, এক্সাইজের এসআই এএসআই দুটোই ছাড়বে, ওগুলো সবই ছাড়বে, যখন ছাড়বে একসাথেই ছাড়বে। কনস্টেবলটাও ইনক্লুড আছে ওর মধ্যে, হ্যাঁ, Moon Debnath. By the way, আমি তোমাকে যে কথাটা বলতে চাইছিলাম ভুলে গেলাম যে, হ্যাঁ, group C group D, group C group ডির নোটিফিকেশন তোমরা শীঘ্রই পাবে। গ্রুপ সি গ্রুপ ডিরও এক্সাম হবে, এবছরই হবে আশা করছি, এবছর হোক সামনের বছর প্রথম দিকে। টার্গেট তো এই বছরের মধ্যে দিয়েছে, সুপ্রিম কোর্ট থেকে যেহেতু একটা ডেডলাইন দিয়ে দিয়েছে, তো এই বছরের মধ্যে হবে, নোটিফিকেশনও ছাড়বে। এবার যদি এটা সেন্ট্রাল ডিফেন্সের এক্সাম হতো তাহলে হয়তো বা টাইম ডেট এক্স্যাক্টলি বলে দেওয়া যেত বা মান্থ এক্স্যাক্টলি বলে দেওয়া যেত, যেহেতু আমার স্টেট গভর্নমেন্টের একটু টানাপোড় আছে এই বিষয়টা নিয়ে, তো সেই কারণে এক্স্যাক্ট ডেট আমি বলতে পারবো না, বাট 100% যে WBSSC group C group D ওটাও তোমাদের ছাড়বে। এখন থেকে শুরু করে আগামী 6 মাসের মধ্যে সমস্ত এক্সামগুলো কন্ডাক্ট করানো হবে। সো আর এটা একটা গোল্ডেন অপরচুনিটি। কিছুজন চাকরি পাবে আর কিছুজন চাকরি পাবে না। এবার কারা চাকরি পাবে আর কারা চাকরি পাবে না তার যে মূল বিষয়টা সেটা তোমাদেরকে বলে রাখি। অ্যাকচুয়ালগুলো ডায়লগ মনে হয়, বাকি সাইয়ারা মুভি নিয়ে যদি আলোচনা করতাম ওটা বেশি এক্সাইটেড মনে হতো। এই ডায়লগটা যে তুষার স্যার তোমাদেরকে বা দাদা বলো, তুষারদা তোমাদেরকে যে ডায়লগটা দেবে, এই ডায়লগটা স্বর্ণাক্ষরে মনে রেখো। তা একদম সিম্পল কেস, স্যার পরীক্ষা দেবো কবে গিয়ে এই চাকরি হবে, এই চাকরি আর হবে না, বন্ধুদের মধ্যে কুল হয়ে নিজেকে প্রমাণ করে দেওয়া, এই চাকরি আর হবে না, ওয়েস্ট বেঙ্গলে কোনো চাকরি বাকরি নেই, এগুলো বাদ দে, এগুলো করলে আপনি কি হবে, পরীক্ষা দিয়ে যাবো, পরীক্ষা দেবো, চলে আসবো, এই লটটা চাকরি থেকে বাদ চলে যায়।
আর আরেক লট থাকছে যে বলছে যে ঠিক আছে পরীক্ষাটা দিই, একটু ভালোভাবেই দিয়ে দেখি, যবে হবে দেখা যাবে, যবে নেবে আর কি করা যাবে, কিছু তো করার নেই, কারণ এক্স্যাক্টলি তো একটা টাইম মেনশন করে কোনো জয়েনিং হচ্ছে না, তো ভালো করে পরীক্ষাটা দিই, দেখি কবে হয়, বাকি তো মাঝখানে সামনে আরো অনেক চাকরি পড়ে আছে, সেগুলোর জন্য প্রিপারেশন নেবে, প্রিপারেশন তো ওখানে গিয়ে কাজে দেবে, এই কটা চাকরি পাবে। একদম সিম্পল এটা, মানে এখানে আর কোনো মানে এটা খুব একটা ক্যাজুয়াল কথা এটা। আমার মনে হয় তোমরাও আলোচনা করে দেখো, যে কয়জনও এখনো লাইভ আছো, আমি তোমাদেরকে বলবো তোমরা জানাবে যে হ্যাঁ না না, তোমরাও এই জিনিসটাই করো। স্যার কবে চাকরি হবে তার তো নেই ঠিক, বাদ দেন এগুলো, কি ইয়ে করবো প্রিপারেশন নিয়ে, এগুলো নোটিফিকেশন আসা নিয়ে এক্সাইটমেন্ট, কাট অফ জানা নিয়ে এক্সাইটমেন্ট, বাট প্রিপারেশন জানা নিয়ে কোনো রকম কোনো এক্সাইটমেন্ট নেই। এই জিনিসটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে বর্তমানে চলছে। ভুল কিছু ক্ষেত্রে তোমরাও না, ভুল ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ধরে নাও অনেকেই না, বাট আলটিমেটলি লসটা তোমাদেরই হবে যদি এই পন্থাটা একবার অ্যাপ্লাই করো। দেখো, যখন আমি এমন কোনো বড় ব্যক্তি নয়, আরও অনেকেই অনেক অথেন্টিক পার্সনস রয়েছে যারা বলেও ছিল, ইনক্লুডিং আমিও বলেছিলাম যে তোমাদের কিন্তু ভোটের আগে কমপ্লিট হবে সব। রাজনৈতিক যে ইয়েটা বিষয়গুলো জেনারেলি তোমাদের এই যে যত জেনারেশনটা এগোচ্ছে, বর্তমানে আমাদের জেনজি যে জেনারেশন চলছে বা জেনারেশনটা যত যাচ্ছে তত কিন্তু ধৈর্য ক্ষমতা কমে যাচ্ছে। তো রাজনৈতিক যে বিষয়টা থাকে সেই জিনিসটা হয়তো বা তোমার থেকে আমরা বেটার বুঝতে পারবো, আমাদের থেকে আমাদের যারা সিনিয়র্স ছিল তারা আরো বেটার বুঝতে পারবে। খালি একটা কথা তোমাদের সংক্ষেপে বলেছিলাম যে পরীক্ষা হোক বা যাই হোক না কেন ভোটের আগে কমপ্লিট হবে এবং হবে, এটা নিয়ে কোনো বিষয় নেই। যত কেস কাবারি থাকবে, যা থাকবে, যেভাবেই হোক না কেন দেখবে একটা ম্যাজিক ছুরি একটা ঘুরবে, বাট ভোটের আগে রিক্রুটমেন্টটা কমপ্লিট হবে। এই ম্যাজিকটা ভোটের আগেই হয়। আর একটা মজার বিষয় হলো, এই ম্যাজিক শুধু এই বিধানসভা ভোটের আগে না, সামনে পঞ্চায়েত ভোটের আগেও আরো বড়ভাবে কমপ্লিট হবে। ধরে রাখতে পারো যে 2 বছর একটা আমাদের বর্তমানে যেভাবে প্রসেসগুলো চলছে, সরকারি প্রসেসগুলো চলছে, আমরা যে ডিফেন্সের সেন্ট্রালের যে সকল এক্সামসগুলো রয়েছে, সে ডিফেন্স বা নন ডিফেন্স যেটাই হোক না কেন, সেটা 1 বছরের মধ্যে কমপ্লিট হচ্ছে। কিন্তু ভেবে দেখো জয়েনিং হতে হতে কিন্তু প্রায় 2 বছরই লাগিয়ে দেয়। হ্যাঁ, কয়েকটা ডিপার্টমেন্ট বাদে যদি এয়ারফোর্স বলো, আর্মি বলো, নেভি বলো, অগ্নিবীরেও তো টাইম লাগছে, এসএসসি জিডিও মোটামুটি 1.5 বছর লাগিয়ে দিচ্ছে, তো এটা তো 2 বছর লাগানোটা স্বাভাবিক, ঠিক আছে, খুব একটা বিষয় না। আমাদের একটা কি নিজে থেকে একটা চাওয়া ছিল যে স্যার 1 বছরের মধ্যে কমপ্লিট হলে ভালো হয়, বা ডিপার্টমেন্ট কম কম নিক যায়নি, 1 বছরের মধ্যে হলে ভালো হয়, কিন্তু 1 বছরের মধ্যে নিচ্ছে না। একদম সিম্পল ওয়ার্ড, মেনে নাও, আর কিছু করার নেই, এটাকে মেনে নিয়ে দেন প্রসিড করো। কিন্তু যখন আমি তোমাদের সাথে লাইভে 2 বছর পরে বসবো বা 1 বছর পরে বসবো বা এক বছরই ধরে নিচ্ছি, বা 7-8 মাস পরে বসবো, তখন গিয়ে এখানে কমেন্টের মধ্যে অনেক কমেন্ট পড়বে, পুরা করাপশন হয়েছে, পুরো করাপশন, কিচ্ছু স্যার ঠিকঠাক হয়নি, কোনো ফেয়ার সিলেকশন হয়নি। এই কথাটা কেউ বলে না যে স্যার আমি খুব ভালো করে 6 মাসের জন্য পড়েছিলাম, এই 6 মাসের মধ্যে আমি নিজেকে সঁপে দিয়েছিলাম, নিজেকে ঠিকঠাক আমি প্রিপারেশন নিয়েছিলাম, যেখানে আমার 100% প্রবাবিলিটি আছে চাকরি পাওয়ার। এই কথাটা কিন্তু কেউ বলে না। কিন্তু আমি স্যার পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষা দিয়ে দেখলাম খুব করাপশন। বর্তমানে তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখবে, আমার মনে হয় যে কারো
অগ্নিবীরেরা প্রত্যেকে পরীক্ষা পাস করেছেন, তারা ভিডিওটা।
মানে কারো ইয়ে নেই, তোমাদের কারোরই সেরকম কোনো ইয়ে নেই যে সেই করাপশনটাকে মানে করাপশনের জন্য সারাদিন রাত লড়াই করবে, পড়াশোনা বাদ দিয়ে, নিজের কাজকর্ম বাদ দিয়ে, যতটা পসিবল হয় সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে বছরে এক আধবার বা দুবার সেটা প্রত্যেকেই আমরা গিয়ে থাকি বা সোশ্যাল মিডিয়াতে আমরা অ্যাক্টিভ হয়ে থাকি। কিন্তু দেখতে পাওয়া যায় কি যে আমাদের কিন্তু তোমার হলো WBCS provide information about the matter, WBCS provide information about the matter. বাবা একটু বাংলায় বলো, আমার বুঝতে সুবিধা হবে, তোমার ইংলিশটা খুব কঠিন তো আমি ঠিক বুঝতে পারছি না, একটু বাংলায় ওটাকে বলো। অভি সিং, WBCS provide information about the matter means আমি বুঝতে পারছি না এটা। You mean to say provide information about WBCS? WBCS এর এখানে গল্প আমি পরে করবো, আর যে বিষয়টা নিয়ে এসেছি সেটা নিয়ে কমপ্লিট করি, হ্যাঁ ওকে। তো আমি ওটাই বলতে চাইছি। যাই হোক, তো এবছর যেটা আমাদের ভ্যাকান্সি রিলেটেড যে ডেটসগুলো সেগুলো বেরোলো ভোটের আগে। আমাদের একটা হলো কনস্টেবল 100% তোমরা শিওর থাকো রিক্রুটমেন্টটা হয়ে যাবে, এবং কলকাতা পুলিশ নিয়ে আমার একটু চাপ আছে, বাট আমার মনে হচ্ছে এসআইটাও কোনো না কোনোভাবে একটা জায়গা মতো একটা নিয়ে চলে যাবে। এবং এই বছরের শেষ হোক বা ওই বছরের সামনে হোক তোমাদের আরও একটা ভ্যাকান্সি, বাট যে নতুন ভ্যাকান্সিটা আসার কথা মানে যেটা তৈরি হচ্ছে সেটা আমার মনে হচ্ছে এবছর আসবে না, সামনের বছর প্রথমের দিকে আসবে। সেটা তুমি যে কারণেই বলো না কেন, রাজনৈতিক কারণ বলো না কেন, বা তোমার মানে তোমাদের রিক্রুটমেন্ট প্রয়োজনীয়তার কথা বলো না কেন, যেটাই বলো না কেন, আলটিমেটলি ওটা ভেবে তোমাদের লাভ নেই, ওটা জেনেও তোমাদের লাভ নেই। আলটিমেটলি যে বিষয়টা আছে সেটা হলো তোমাদের ভ্যাকান্সি আসতে চলেছে। তো এই ভ্যাকান্সিটার জন্য তোমরা ডেফিনেটলি আমি এক্সপেক্ট করবো প্রত্যেকে সঠিকভাবে প্রিপারেশন নেবে, ঠিকঠাক প্রিপারেশন নেবে, যাতে করে গিয়ে তোমাদের কোনোরকম কোনো মানে প্রবলেম না হয়, তাই কি না, কোনোরকম কোনো সমস্যা না হয়, এবং অ্যাবসোলুটলি তোমাদের সমস্ত প্রিপারেশনটা কমপ্লিট হয়।
আচ্ছা, এই রিগার্ডিং কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই জানাও, আমি তোমাদেরকে সম্পূর্ণ বিষয়গুলো আরো ক্লিয়ার করছি। তোমরা একটু কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দিও প্রত্যেকে। আমি তোমাদের আরো কয়েকটা বিষয় নিয়ে এখানে অবশ্যই আলোচনা করব, সেই বিষয়টা তোমাদেরকে আমি বলছি। যে প্রথমত হচ্ছে যে ভ্যাকান্সিটা আছে এখানে কিন্তু কনস্টেবলের ভ্যাকান্সিটাই সবচাইতে বেশি আছে। কনস্টেবলের ভ্যাকান্সিটাই কিন্তু এখানে সবচাইতে বেশি আছে এবং সেটা কিন্তু অ্যাপ্রক্সিমেটলি 10,000-এর কাছাকাছি। বাকি কিছু ভ্যাকান্সি তোমাদের থাকবে, যে ভ্যাকান্সিটা তোমাদের হচ্ছে আছে এসআই এর, এএসআই এর, সার্জেন্টের, অ্যাজ পার আমি তোমাদেরকে যেটা বললাম, ঠিক আছে। আর তোমাদের ডাব্লিউবিসিএস এর ব্যাপারে কোনো ইনফরমেশন থাকলে জানাবেন দাদা। আচ্ছা, ডাব্লিউবিসিএস এর ইনফরমেশন মানে তুমি বলতে চাইছো কবে কি নোটিফিকেশন দেবে বা কিছু? ডাব্লিউবিসিএস এর যে এরকম হাল হবে এই জিনিসটা তো তুমি কেন মানে কেউই এটা এক্সপেক্ট করেনি। সবাই আমরা ধরে নিয়েছিলাম কিছু না হলে প্রত্যেক বছর ডাব্লিউবিসিএসটাও ঠিকঠাকভাবে হবে, বাট তুমিও যে জায়গায় দাঁড়িয়ে আমিও সেই জায়গায় দাঁড়িয়ে। প্রিপারেশনটা আমি শুরু করতে গিয়েও আমিও অনেক সমস্যার মধ্যে পড়লাম, কারণ প্রথমবারের জন্য ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন আমরা প্রোভাইড করাতে ইচ্ছুক ছিলাম আমাদের একাডেমি থেকে, কিন্তু দেখতে পেলাম যে এমনই এক সমস্যার সম্মুখীন হতে হলো যেখানে প্রত্যেকটা স্টুডেন্টসের একটা কথা, স্যার নোটিফিকেশন কি কবে কি দেবে বা পরীক্ষা কবে কি হবে বা ঠিকঠাকভাবে যে হচ্ছে না সেই সকল বিষয়গুলো। আচ্ছা, বইয়ের বুকসের জন্য যারা বলছিলাম বুকস লিঙ্ক এবং আমাদের ইউটিউব, টেলিগ্রাম ফ্রি যত ধরনের লিঙ্কস রয়েছে আমি সম্পূর্ণটাই তোমাদেরকে প্রোভাইড করে দিলাম। হ্যাঁ, তো তোমাদের যেরকম প্রয়োজন আছে প্রয়োজন অনুযায়ী তোমরা সেটাকে ইউজ করে নিও। আমাদের ফিস কোচিং এর রিলেটেড যে এনি ইনফরমেশনের জন্য যে তোমরা চেয়েছিলে আমার কাছে যে স্যার আপনাদের কোচিং রিলেটেড যাবতীয় যা রয়েছে সেই সকল বিষয়গুলো ইয়ে করার জন্য, তো আমি সেটাও তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। ওকে, আর কোনো কারো প্রশ্ন থাকলে বলো, দেন আমি আরো ইয়ে করছি। কারো যদি আর কোনো প্রশ্ন থাকে। এসএসসি এক্সামেরও কিন্তু খুব বাজেভাবে প্রোটেস্ট চলছে এখন। হ্যাঁ, আমাদের কোচিং এর বুকস রিলেটেড যে সকল ইনফরমেশনগুলো তোমরা চাইছিলে সেটাও আমি তোমাদেরকে প্রোভাইড করে দিলাম।
আর WB যে অনলাইন ক্লাস সেটারও তোমাদের আমি সম্পূর্ণ ডেটা আমি দিয়ে দিলাম। চেষ্টা করবে অনলাইনে না করে অফলাইনেই আমাদের এখানে জয়েন করার। আমি এইটুকু বলতে পারি যে অফলাইনে জয়েন করলে কিন্তু বেটার হবে, অনেকটাই বেটার হবে। অফলাইনে একদম নিজে হাতে তোমাদেরকে গাইড করে দেওয়া যায়, কিন্তু অনলাইনে কিন্তু সেই জিনিসটা হয়ে ওঠে না। যদি অনলাইন কোনো কারণে না পারো, খুবই প্রবলেম হচ্ছে না, পসিবল নয়, দেন ঠিক আছে, নচেত কিন্তু সরি পাঠিয়ে দিলাম। এবং আমাদের একাডেমি ইনফরমেশনটা, কন্ট্যাক্ট নাম্বারটাও আমি দিয়ে রাখলাম, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে আমাদের একাডেমি রিলেটেড কোচিংয়ে আমাদের অ্যাডমিশনের জন্য, যেটা বালুরঘাট দক্ষিণ দিনাজপুর রয়েছে। আমার বাড়ি জলপাইগুড়ি। তো অনলাইন প্রিপারেশন ব্যাপারে বললে ভালো হয়। অনলাইন প্রিপারেশন জুয়েল তোমাকে দিয়ে দিয়েছি আমি, দেখবে কমেন্ট সেকশনে, কমেন্টে আমি সবই দিয়ে দিলাম। হ্যাঁ, একাডেমিকের ইয়ে টিয়ে সবই দিয়ে দিলাম। প্রিপারেশনটাকে রেডি করো, সবই ঠিক থাকবে, ওকে, নো প্রবলেম। আচ্ছা যাই হোক, তো যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করছিলাম যে আমাদের ভ্যাকান্সি রিলেটেড, ওকে। তো যারা গ্র্যাজুয়েট আছো তারা ইয়ে করে নাও ভালো করে, এসআই এর জন্য লেগে থাকে। এসআই এর প্রিপারেশন নিলে এমনি কনস্টেবলের প্রিপারেশনের জন্য এক্সট্রা কিছু পড়বার কোনো প্রয়োজন পড়ে না, ওর মধ্যে থেকেই হয়ে যায়। আর যারা মনে করছো যে না কনস্টেবলের প্রিপারেশন নেবো, আমি বলবো যে কনস্টেবল বলে কোনো প্রিপারেশন হয় না, প্রিপারেশন বুকসের উপরে হয়। বই যদি ঠিকঠাক করে পড়ো, অনলাইন মেথডের যে সকল ক্লাসেসগুলো রয়েছে, ফ্রি অ্যাক্সেসগুলো যেগুলো রয়েছে, সেগুলোকে ভালো করে জোর দাও, আশা করি হয়ে যাবে। বাই the way, আমি আজকে আর ভিডিওটাকে বড় করবো না, সানডে এমনিতেই আমি আজকে দিনে কোনো সেভাবে কাজও করি না। আবার কালকে থেকে তোমাদের সাথে একদম ফুল পুরো দমে চলে আসবো। আমাদের Smartgalaxy ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখো। সকাল 9টায় হিন্দির ক্লাস, দুপুর 12টায় ইংলিশ ক্লাস, এবং রাত্রি 8টার সময় আমার ম্যাথের ক্লাস, এবং রিজনিংয়ের ক্লাসটা দুপুর 3টে থেকে হবে, সেটা কদিন পর থেকে হবে। তো এই ক্লাসেসগুলো তোমাদের চলবে, লাইভ ক্লাসই চলবে। আর পেইড ব্যাচে যারা জয়েন করবে, পেইড ব্যাচ সোম থেকে শুক্র ক্লাস হয়, সেটাও রাত্রি 8টা থেকে আছে, কিছু ক্লাস দুপুর 3টে থেকে আছে, অ্যাজ পার নিড সেটা আমরা ক্লাসগুলো করিয়ে দিয়ে রাখি। পেইড গ্রুপে তোমরা ফ্রি ভিডিও পেয়ে যাবে। চেষ্টা করবে অফ কোচিং জয়েন করার, আবাসিকের মধ্যে দিয়ে প্রিপারেশনটা নেবার, এতে করে প্রিপারেশনটা ভালো হয়। আর যারা কোচিং জয়েন করবে কাইন্ডলি বই কিন্তু নেবে না, এতে করে প্রবলেম আর একটা তোমাদের হয়ে দাঁড়াবে, বইগুলো তোমাদের না ফালতু পড়ে থাকবে, এটা কিন্তু বলে রাখছি।
কারণ বই <clears throat> মানে তোমরা যখন কোচিংয়ে জয়েন করবে তোমাদের যে ফি স্ট্রাকচার রয়েছে ওর মধ্যে অ্যাকচুয়ালি বুকসটা আমাদের ইনক্লুডই থাকে। তো তোমরা যদি ওই বইও নাও এক্সট্রা করে, বইটা আমাদের সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। প্রত্যেকটা বই, যতগুলো সাবজেক্ট ওয়াইজ বই রয়েছে সব কিছুগুলোই সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমাদের প্রোভাইড করা হয়। তো ফালতু ফালতু অনেকে দেখি এই জিনিসটা করে ফেলে, ওই জন্য আমি বারবার বলি যে বা বই কেউ কিন্তু কিনবে না যারা আমাদের কোচিং অ্যাডমিশন নেবে, মানে কোচিংয়ে যারা অ্যাডমিশন নেবে তারা কিন্তু বইগুলো এমনি তোমরা বইগুলো ইয়ে করে নিতে পারবে, মানে পেয়ে যাবে। সো ওটার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে, ওটার কোনো প্রয়োজনই নেই, ওটা তোমরা এমনিই পেয়ে যাবে। ওকে, আমি একটু শেয়ার করে নিই স্টুডেন্টসদেরকে, যাতে করে স্টুডেন্টসরাও একটু যুক্ত হতে পারে, ঠিক আছে। তো এক্সাইজ কবে আসবে? এক্সাইজ বলে কোনো কিছু আসবে না, যখন আসবে তোমাদের সবগুলো একসাথে আসবে। তোমাদেরকে আমি এটুকু বলে রাখছি, যখন আসবে তোমাদের সবগুলো একসাথে আসবে, মানে কোনোটাই আলাদা বলে কোনো কিছু না, সবগুলো একসঙ্গে আসবে। এক্সাইজেরও যখন আসবে, এক্সাইজেরও তোমাদের ওই ইয়ে বলো, <clears throat> তোমার হলো এসআই অ্যান্ড কনস্টেবল তিনটাই একসাথে আসবে, ঠিক আছে। আমাদের রাজ্যের যা অবস্থা মনে হচ্ছে প্রশাসনিকভাবে হাতে অস্ত্র তুলতে পারবো না, অপ্রশাসনিকভাবে তুলতে হবে। Exactly so. দেখো রাজ্য বলে লাভ নেই, তুমি একটু যদি অভি সিং একটা কথা বলো তো কি, সিম্পলি একটা জিনিস ভেবে দেখো, WB 10K exactly একটা জিনিস ভেবে দেখো দেখি, সেন্ট্রাল গভর্নমেন্টের যে এক্সামগুলো হচ্ছে, আচ্ছা SSC GD কথা বলো তো, দেড় বছর ধরে, দেড় বছরের আগে রিক্রুটমেন্ট করায়, টোটালটা বলবে, মেডিকেল করানোর পরও কতদিন বসিয়ে রাখে, তারপরে গিয়ে জয়েন করায়। তো এটা কিন্তু এখন ট্রেন্ডই চলে এসছে। এটা মানে তুমি শুধু রাজ্য সরকারকে বললে নয়, যে কোনো সরকারের ক্ষেত্রেই তাই। হ্যাঁ, পার্সোনালি কিছু স্টেট হয়তো নিজে থেকে জিনিসটাকে হয়তো তাড়াতাড়ি করাতে পারে, বাট ঠিক আছে, ওভারঅল যদি সেন্ট্রাল লেভেল এক্সামের সঙ্গে আমি ট্যালি করি, ট্যালি তো কোথাও না কোথাও করতে হবে। ওই জন্য প্রবলেম যেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার হচ্ছে আটকে যাওয়া। মানে একটা জিনিস কি বলতো, আটকে যাওয়ার বিষয়টা সব থেকে বেশি প্রবলেমেটিক। যদি বিষয়টা পার হয়ে যেত তাহলে কোনো প্রবলেমই থাকতো না। এবার আটকে যাচ্ছে বলে এই প্রবলেমটা হচ্ছে। এবার এখানে তো কিছু করার নেই আমাদেরকে, ওই তো তোমাকে যেটা বললাম, দুটো অপশন তোমার কাছেও আছে। আইদার ওই ফ্রেন্ড সার্কেলে তুমি গল্প করো, আর এক্সাম দিয়ে লাভ নেই, পরীক্ষা তো ঠিকঠাক হচ্ছেই না, বাট পরীক্ষা দিতে যাবো, পরীক্ষাটা যেন তেন প্রকারে দিলাম, হলো হলো, না হলো না হলো। অ্যাকচুয়ালি আবার এটা একটা জিনিস মাথায়, কনসিকোয়েন্সটা মাথায় রাখবে, যখন গিয়ে তোমার এক্সামটা রেজাল্ট দেবে সেটা 1 বছর পর দিক, 2 বছর পর দিক, আমি ধরে নিচ্ছি খুব বাজে পরিস্থিতি, 2 বছর পর রেজাল্ট দিচ্ছে বা 2 বছর পর জয়েনিং করাচ্ছে, সেই দিনে কি হবে তোমার? আলটিমেটলি দেখা গেলো তোমার এর মাঝখানে কোনো চাকরি হলো না, আমি খুব খারাপটা বললাম, 2 বছর পর গিয়ে এটা তুমি ঠিকঠাক পরীক্ষা দিলে তখন গিয়ে এটাতেই তোমার চাকরিটা হলো ফরসে, ঠিক আছে। তোমার কোন ইয়েতে তোমার এটাতে সব দোষ মানুষের পরিবর্তন করলে সরকারের ভয় থাকবে।
সেটা দেখো পলিটিক্যাল এজেন্ডা, এটা নিয়ে তো আমাদের আমি তো আর অন্তত এইভাবে লাইভ প্ল্যাটফর্মে কিছু বলতে পারি না। সেটা সম্পূর্ণ তোমাদের উপরে ডিপেন্ড করবে তোমরা কি করবে। তোমরা চাইলে সরকার থাকবে, তোমরা না চাইলে সরকার থাকবে না। তো ইউথ যেটা চাইবে সেটাই আলটিমেটলি হয়ে দাঁড়াবে, ঠিক আছে? সেটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই, সেটা যেটাই বলো। আলটিমেটলি আমার কথা হচ্ছে চাকরি যে সরকার ঠিকঠাক দিতে পারবে বা যারা ইউথকে নিয়ে ভাববে তাদেরই আমার মতে ইয়ে করা উচিত। আর জায়গা দেখে এগুলো যাই হোক, একটা পলিটিক্যাল আলোচনা এখানে করাটা কোনোভাবেই ঠিক নয়, এটা নিজস্ব ব্যাপার। আলটিমেটলি আমি যে কথাটা তোমাদেরকে বলতে যাচ্ছিলাম, যে রিগার্ডিং রিক্রুটমেন্টের যে বিষয়টা আমি তোমাদেরকে বলতে যাচ্ছিলাম, যে যেটা বললাম সমস্ত। আর দেখো আর বুকস রিলেটেড আমাকে আবারও পার্সোনালি তোমরা অনেকে হোয়াটসঅ্যাপ করছো যে স্যার কোন কোন বই নেব। আমি বাবা কালকে 1 ঘন্টা তোমাদের সাথে ছিলাম লাইভ থেকে, বই ছোট থেকে বড় কিভাবে কোন বই পড়লে কি হতে পারে, কেন কোন বই পড়া উচিত, শুধু বই পড়লেই যে হবে তা না, বইয়ের সাথে সাথে আর কি কি পড়তে হবে, কি বিষয়ে বৃত্তান্ত সব কিন্তু আমি কালকে আলোচনা করে দিয়েছিলাম, মানে কোনো কিছু বাদ রাখিনি। তো ওই জন্য কাইন্ডলি যারা যারা এখনো বইয়ের ইনফরমেশনটা হয়তো এখনো বুঝতে পারোনি, তোমরা অবশ্যই বুকসের যে ইনফরমেশনটা রয়েছে সেটা একবার ইয়ে করে নিও, একবার দেখে নিও একবার। আমার এর আগের যে ভিডিওটা রয়েছে ওখানেই I think রয়েছে, তাই না? এর আমি গতকালকে মানে লাস্ট ভিডিওটাতেই রয়েছে, ওখানে সমস্ত বইয়ের ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছিলাম, কিভাবে কোন বই পড়তে হবে না হবে, কি বিষয় বৃত্তান্ত সমস্তটা। তো ওটাই বলছি। হ্যাঁ, এক সেকেন্ড শেয়ার করে দিয়ে আমাদের গ্রুপগুলোতে অনেক স্টুডেন্টস এখনো জয়েনই হতে পারেনি। ওকে, তো এই হচ্ছে বিষয়। আদার্স কার কি কোশ্চেন আছে একটু কাইন্ডলি আমাকে বলো, আমি অবশ্যই তোমাদের সাথে আরো কিছুক্ষণ আসি আমি। আর কারো কিছু যদি জানার থাকে একটু বলো আমাকে।
ওকে, সো সকলেই রেডি হয়ে যাও এখন পরীক্ষার জন্য, আপকামিং পরীক্ষার জন্য, সমস্তটার জন্য। আর যাই হোক, 25-এর শেষে বা 26-এর শুরুতে তো আরও একটা ভ্যাকান্সি এরকমভাবেই বড় আসতে হয়েছিল। আগে তো আবগারিটা একটু ঝুলিয়ে দিল, অনেকটাই ঝুলিয়ে দিল। যাই হোক, আবগারিটা না ঝোলালে আরও বেশি ভালো লাগতো, আবগারিটা একটু ঝুলিয়ে দিল। ওকে, তো আজকে তো যেহেতু আমাদের সম্পূর্ণ আমি স্টুডিওতে নেই, বাড়িতে বসে ভিডিওটা করছি, তো সেই কারণে যতটা পসিবল আমি তোমার সাথে ইন্টারাক্ট করলাম। আপাতত তো যে কজন আমাকে কোশ্চেন করলে যতটুকু আমি অ্যান্সার করে দিলাম। এরপরে যদি কিছু কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি অবশ্যই তোমাদেরকে যথাসাধ্য হেল্প করে দেবো, ঠিক আছে? নতুন ভ্যাকান্সি সম্পর্কে কিন্তু অনেকেই ভিডিও করে দিয়েছে, নতুন ভ্যাকান্সি রিলেটেড অনেকেই কিন্তু অনেক ভিডিও করে দিয়েছে, আমি যা দেখলাম। হ্যাঁ, তো সবটাই সেম দেখবে হয়তো, মানে কোনোটাই কিছু আলাদার ব্যাপার না, সবটাই সেম।
জুয়েল।
ঠিক আছে, ওকে, I think আর কারো কোনো কোশ্চেন জিজ্ঞাসা নেই। আর কোনো কিছু জিজ্ঞাসা আছে? তার না হলে আমি লাইভটা অফ করছি। প্রত্যেকে দেখে নিও, প্রত্যেকে আমি যা যা বললাম সবটাই শুনে নিও। দেখো, এখান এই ভিডিওটার আমি আর যদি জিস্ট বলে দিই, যারা কেবল হয়তো জয়েন করছো তাদের জন্য বলে রাখি, আলটিমেটলি একটা ভ্যাকান্সি আরও একটা আসতে চলেছে, huge vacancy, constable, ASI, SI এবং তার পাশাপাশি অন্যান্য সাব ইন্সপেক্টর থেকে শুরু করে সবেতেই। সেটা এই যে পরীক্ষাগুলো আছে তার পরে পরেই হয়তো একটা দিয়ে দেবে এবছর শেষে বা সামনে বছর শুরুতে। আমার মতে এটা সামনে বছর শুরুতে, অনেকে বলছে এবছরের শেষে, বাট আমার মতে সামনে বছরের শুরুতেই দেবে। সেটা যে কারণেই বলো না কেন, অ্যাকচুয়ালি প্রয়োজন বলেই দেবে। এবার তার পেছনে অনেক রকমেরই কারণও রয়েছে, সেটাও তোমরা খুব ভালো করে জানো, সেটা নিয়ে তোমাদের কোনো মাথা ব্যথার বিষয় নেই। তো যারা নতুন ক্যান্ডিডেট আছো আমি তাদের জন্য খালি বলবো, তারা এটার জন্য রেডি থাকো, ঠিক আছে? তারা এখন থেকে প্রিপারেশন নাও। যাদের মেরিট একটু দুর্বল আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি হেল্পফুল হবে, ঠিক আছে? তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি হেল্পফুল হবে। ওকে ওকে স্টুডেন্টস, সো এখনকার মতো এতটাই, ঠিক আছে? এরপরে নেক্সট কোনো আপডেট পেলে বা ইয়ে করলে, আজকে হয়তো নাও আসতে পারি, আর যদি হয় তো কালকে অবশ্যই তোমার সাথে দেখা। কাল থেকে তো রেগুলারই আসছি আমি, লাইভ তো আসছি তোমাদের সাথে। আর ক্লাসটা অবশ্যই আমার ইউটিউবে যে ফ্রি ক্লাসেসগুলো আছে সেগুলো করো, বাকি তো পেইড ক্লাস বা ইয়ে যদি বেস্ট মনে হয়, সব থেকে বেটার হয় আমাদের আবাসিকে জয়েন করে নাও। আমার মনে হয় বেস্ট প্রিপারেশনটাই সেখান থেকে পেয়ে যাবে। Okay, so dear students, thank you.